হ্যাঁ, আমি এয়ারপোর্টে একবার গেছিলাম একটা কাজে, আমি যে ইলেকট্রিক কাজ করি সেই কাজে এয়ারপোর্টের ভিতরে গেছিলাম। তো ওইখানে আমি প্লেন অনেকবার দেখছি, হাতাইছি, কিন্তু আমি কখনো প্লেনে উঠি নাই। তো প্লেনে ওঠার অনুভূতিটা কেমন সেটা আমি কখনো জানতাম না। আমি আমার এই নিজের প্লেন উড়িয়ে সেটাকে আমি উপভোগ করেছি। তো আমার এই স্বপ্নটাও ছিল যে আসলে প্লেনে ওঠা তো সবারই শখ, আমরা যত বাঙালি আছি সবারই, আমার কাছে মনে হয় যে সকল বাঙালিরই প্লেনে ওঠা একটা স্বপ্নের বিষয়, যেটা সবাই পারে না, তবে চেষ্টা করতে চাই। তো আমারও এটা প্লেনে ওঠাটা স্বপ্নের বিষয়, আর সেটা যদি আমি নিজে চালাই তাহলে তো কোনো কথাই নেই। তো আর এত বড় স্বপ্নটা পূরণ করার জন্যই আমার এই প্রচেষ্টা।
প্রোপেলার কি দিয়ে তৈরি করছেন, কিভাবে তৈরি করছেন?
এটার প্রোপেলারটা আমি কাঠ দিয়ে তৈরি করেছি, যেটা করতে প্রায় 7-8 দিন সময় লাগছে। তো এটার বুদ্ধিমত্তা সম্পূর্ণ আমার নিজের। আমি আপনার ইউটিউবে কিছু দেখেছি আর নিজেও কিছু গবেষণা করেছি। এমনকি আমি চায়না থেকে একটা প্রপেলার আনাইছিলাম, ওইটা দেখে দেখে এটা বানাইছি। তো ওইটার সাইজ ছোটো হওয়ার কারণে ওইটা ব্যবহার করা সম্ভব হয় নাই, আমি এইটা ব্যবহার করছি। তো এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। আচ্ছা, আমার নেক্সট পরিকল্পনা যেটা আছে, আমার আল্লাহ যদি তৌফিক দেয়, আমার এই বিষয়ে অনেক মেধা অর্জন করার ইচ্ছা আছে, যেটা আমি আমার কাজে এবং আমার দেশের কাজে খরচ করতে চাই।